হ্যালো গাইজ, আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে
কে? আমি বুঝতে পারছি না আপনি কে বলছেন।
আরে নিউ টাউনের সৌভিক,
হাজির হয়েছি। আজ একটি প্র্যাঙ্ক কল করব, তো আশা করি তোমাদের সকলের খুব ভালোই লাগবে।
নিউ টাউনের কি? নিউ টাউনের
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে
নিউ টাউনের সৌভিক।
আপনি কাকে চাইছেন কাকে?
অন করে রাখবে, যাতে সবার আগে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। সো ভিডিওটিকে এনজয় করো এবং একটি লাইক এবং কমেন্ট করে নিজের মতামত জানাতে একেবারেই ভুলবে না। ধন্যবাদ।
अरे कहना क्या चाहते हो?
কস্তুরি তো?
হ্যাঁ, আমি কাস্তুরি। আপনি কোথা থেকে আমাকে চেনেন?
কোথার থেকে চিনি মানে তোর এক্স,
अभी मजा आएगा ना भिड़ो।
কি কি কি
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
হ্যাঁ, কলেজে?
তোর এক্স, তোর এক্স সৌভিককে চিনতে পারছিস না?
আমি বুঝতে পারছি না, এক্স্যাক্টলি বুঝতে পারছি না, অনেক নামে তো ওরম আছে, কোথা থেকে কে বুঝতে পারছি না, এটা ক্লিয়ারলি যদি বলেন।
আরে তোর স্কুলেই তো পড়তাম,
আমার ডিপিএস এ?
তোর সাথে স্কুলেই পড়তাম।
ডিপিএস এ তো?
হ্যাঁ,
ডিপিএস এ কোন সেকশনে?
সব যদি আমি বলে দিই তাহলে তুই আর কি বলবি বল।
अरे कहना क्या चाहते हो?
আমি বুঝতে পারছি না, আমি বয়সও চিনতে পারছি না, না আমি কিছু বুঝতে পারছি।
আরে সেকশন এইচে।
ডিপিএস এ সেকশন 8,
হ্যাঁ হ্যাঁ।
সেকশন 8। এই শোন, আমি বুঝতে পেরেছি তুই আর, তাই তো?
কি?
তুই আর তো ঋষি তো,
কে?
রাইট?
হ্যাঁ,
আরে বল না ইয়ার, সিরিয়াসলি আমার মাথা কাজ করছে না, বল তুই ঋষি তো?
কে ঋষি? আমি সৌভিক।
তুই ঋষি বলছিস তো?
আমি দেবদীপ, দেবদীপ, দেবদীপকে চিনতে পারছিস না?
কিডিং? ওকে, না পারছি না। কে সিরিয়াসলি যে আপনি সে সিরিয়াসলি বলুন, এই সেকশনে
না তুই আগে বল, তুই আগে আমাকে বল, তুই আপনি করে বলবি না তুই করে বলবি, কোনটা বলবি?
আমি না, আমি চিনতে পারছি না, বুঝতে পারছি না কে এটা।
না, আমি যখন চিনতে পেরেছি আর তুই করে বলছি, তার মানে নিশ্চয়ই চেনা কেউ অপরিচিত কেউ হবো না।
আরে হ্যাঁ, বাট আমি বুঝতে পারছি না ভয়েস কে, এটা পরিষ্কার বল।
তাহলে তুই তুই করে বল আমাকে, নট আপনি।
কি কি?
বলছি আগে তুই আমাকে তুই করে বল, আপনি বলতে হবে।
আচ্ছা তুই, হ্যাঁ ঠিক আছে, বল বল বল, হ্যাঁ বল, কে কে কে?
আচ্ছা সাগ্নিককে চিনিস তো? সাগ্নিক চ্যাটার্জি।
সাগি? তুই ওকে চিনি তো? তুই এই নাম্বার সব কোথা পেলি?
কি?
হ্যালো,
হ্যাঁ,
তুই নামটা কি আরেকবার বল শুনি। কি?
সাগ্নিক চ্যাটার্জি চিনিস?
আমি তুই কে সেটা জিজ্ঞেস করছি, তুই কে?
ওই তো বললাম তো,
আমি নাম বুঝতে পারলাম না, কি আরেকবার বল।
সাগ্নিক, সাগ্নিক।
সাগ্নিক তো কি কি করবো তার জন্য?
হ্যাঁ,
ये क्या बात करता है यार।
কি করবো তার জন্য?
আরে কিছু করবার জন্য বলছি না, আমি বলছি তুই তো চিনতেই পারছিস না, কি করবি তো তারপরে বলবো।
আমি তোর নাম, তোর বয়স আমি কিছু বুঝতে পারছি, ডিরেক্টলি বল না, অত অত বলার দরকার।
আরে আমার গলাটা ভেঙে গেছে, তো তুই কেমন আছিস বল, একটু খোঁজ খবর নেওয়ার জন্যই ফোনটা করলাম।
আর তুই কে নাম না, আগে নামটা বল, আর এই নাম্বারটা কোথা থেকে পেলি সেটাও আমাকে বল।
বললাম তো সাগ্নিক, আবার নাম্বার আবার কোত্থেকে পাবো? তোর নাম্বার ছিল আমার কাছে।
এক্সকিউজ মি, এটা আমার নাম্বার না কিন্তু।
কার?
এটা তুই তুই কে? তুই তুই আরেকবার বল তো, নামটা বুঝলাম না, তুই কে?
যা বাবা, তুই কস্তুরি বলছিস, আবার এটা বলছিস তোর নাম্বার না।
সেটা আমার নাম্বার অবভিয়াসলি না, তুই কে তোর নামটা একবার বল। আমি অনেকের ফোন থেকে কল করতে পারি, তুই নামটা বল, তুই কে?
বলছি তো সাগ্নিক। যা বাবা, সে তো আমি করলাম, তুই কোথায় করলি আমাকে? খেয়েছে।
তুই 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 সাগ্নিক? আচ্ছা আচ্ছা, কত মানে আমি না সাগ্নিক চ্যাটার্জির ভয়েসটা খুব ভালোভাবে চিনি, তো এভাবে Prank call করে আমার কিছু করা যাবে না, আর
আচ্ছা। না, আসলে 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 আমার গলাটা ভেঙে গেছে, খুব ঠান্ডা লেগেছিল।
হতে পারে না।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে।
তো আর সাগ্নিক চ্যাটার্জি যে তার কাছে আমার এই নাম্বারটা নেই ফার্স্ট অফ অল, ঠিক আছে? তো এইসব করে কস্তুরি ব্যানার্জিকে অ্যাটলিস্ট ট্র্যাপে ফেলা যাবে না, ওকে? আর কিছু
আচ্ছা, তা আমার তো বিশ্বাস করবি না যে আমি সাগ্নিক।
হয়ে গেছে? এ লিসেন, আমি না অতটাও বোকা নই, হ্যাঁ? তো আমি ওর ভয়েস খুব ভালোভাবে চিনি, তো এই নাম্বারটা ফার্স্ট অফ অল ওর কাছে নেই। এটা ফার্স্ট অফ অল আমার অন্য একটা বাড়ির নাম্বার যেখানে আমি থাকি।
তুই আগে আমায় একদিন ফোন করেছিলিস মনে আছে? এই নাম্বারটা দিয়ে, অনেক দিন আগে।
এই নাম্বার থেকে
তুই হয়তো ভুলে গেছিস, কিন্তু আমার মনে আছে, আমার সেভ করেছিল। আমার নাম্বারটা আমি পেলাম কোথার থেকে?
সেটাও আমি কবে কোন কবে কোন কোন বছরে বলতো? 2000 কত সালে?
আরে আমার মা তোকে একবার পছন্দ করেছিল খুব,
अभी मजा आएगा ना भिड़ो।
বলছিল হ্যাঁ মেয়েটা খুব ভালো।
পাগলের কথা উল্টো পাল্টা না, আমাকে Prank call করিস না। এসব কোনোদিনই এসব তুই কি ভাবছিস তুই মিথ্যে গল্প বলবি আমি কিছু বুঝতে পারবো না?
আরে হ্যাঁ, তুই আমার উপর রেগে আছিস আমি বুঝতে পারছি।
আমার সবই সব হিস্ট্রি আমার মনে আছে আমার।
তুই আমার শোন শোন, তুই আমার উপর রেগে আছিস ঠিক আছে, কিন্তু এবার চল না সব ঠিকঠাক করে নি।
আরে তুই কে সেটা আমি বুঝতে পারছি। দাঁড়া তো, কে আমার না পার্সোনাল এল্ডার্স আছে, ওকে কে একটু ডিরেক্ট যদি বলিস সুবিধা হবে, তুই সাগ্নিক চ্যাটার্জি না, এটুকু আমি ভালোভাবে জানি, আর সাগ্নিকের ভয়েসটাও আমি খুব ভালোভাবে জানি।
না, আমি সাগ্নিক চ্যাটার্জি।
কে
আমি সাগ্নিক চ্যাটার্জি, সাগ্নিক চ্যাটার্জি।
কে এটা ফার্স্ট অফ না, এটা সাগ্নিক না, সাগ্নিকের ভয়েস আমি খুব ভালোভাবে জানি, তো সে কারণে সাগ্নিকের কাছে ফার্স্ট অফ অল এই নাম্বারটা থাকতেই পারে না।
আরে আচ্ছা, কিন্তু তুই তুই আমাকে করেছিলিস সেই নাম্বারটা দিয়ে ফোন, আমি এটুকুনি আমি বলতে পারি।
ওকে, আমি কবে করেছিলাম? 2021 যদি হয়ে থাকে হবে, আমার মনে পড়ছে না। হ্যাঁ, আমি এই নাম্বারটা থেকে ডিপিএস এর কয়েকজনকে করেছিলাম, কিন্তু আমার মনে পড়ছে না।
হ্যাঁ, এই তো তাহলে ও আচ্ছা আচ্ছা, দাদা তুই ফোন করেছিলিস ঠিক আছে, সেইটা মনে পড়ছে, কিন্তু করেছিলিস কি না আবার সেটা মনে পড়ছে না।
আমি হ্যাঁ দু তিনজনকে করেছিলাম, বাট আমি কাকে করেছিলাম মনে পড়ছে না, বাট আমি ডিপিএস এর বা আমার আগে স্কুল,
ওই তার মধ্যে আমি একজন ছিলাম।
হ্যাঁ বাট আমি
भगवान।
বাট না, এটা যার নাম দিয়ে আপনি বা তুমি বা তুই যাই বলবো।
আরে 2021-এর মে মাসে, 2021 সালের মে মাসের দিকে করেছিলিস।
কি 21 সালের মে মাস, রাইট, ভেরি রাইট।
হ্যাঁ
এখানে চাটা হয়ে গেছে পায়ে। হ্যাঁ, 21 সালে করেছিলাম, রাইট। কিন্তু তা বলে যেই whoever you are, but এই ফোনে কল হঠাৎ করে কি ব্যাপার?
হ্যাঁ।
আমি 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 দেখুন দেখ বা দেখো যাই হোক
আরে এত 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 প্যানিক করার কিছু হয়নি, এত প্যানিক করার কিছু হয়নি।
না, এটা হয় না, কারণ আমার ভয় লাগছে, এটা Prank call.
আমি আমি আরে এরকম ভাবে প্যানিক করার কিছু হয়নি, আমি তো জাস্ট আমি জিজ্ঞাসা করছি, খোঁজ খবর নেওয়ার জন্য কলটা করলাম যে কেমন আছিস, অনেকদিন ধরে পরিচয় কথাবার্তা নেই সেই জন্য।
এটা কে? এটা ভুলভাল কোনো মানুষ, এটা ভুলভাল কোনো মানুষ। কারণ সিচুয়েশনটা হলো এটা ঠিকঠাক যে মানুষটা সে ফোন করে হলো ঠিক আছে, আর যেহেতু এটা ভুলভাল মানুষ, আমার তো সেই জন্য ছিল আমার অবাক লাগছে এটা কোথা থেকে সে পেলো, বা এটা আদৌ কোনো এআই দিয়ে চেঞ্জ করে ভয়েস
আরে আমাদের শোন শোন শোন, আমার মা বলছিল আমাদের মধ্যে যে ঝামেলা টামেলা হয়েছিল সেগুলো ঠিকঠাক করে নেওয়ার জন্য বলছিল আগের দিন, ওই জন্য আমি কল করলাম যে তুই আবার রেগে টেগেছিলিস, এই জন্য আর কি।
কবেকার কোন ঝগড়া কে কে কোথা থেকে আমার মাথায় কিছু ঢুকছে না। এটা কে? আর একটু আগে কনফারেন্স কলে কে ছিল?
আমি তো বললাম যাক গিয়ে, তুই আর রাগ করে থাকিস না। আমি বুঝতে পারছি তুই রাগ করে এখন অস্বীকার করতে চাইছিস আমাকে।
আমি বুঝতে, I swear আমি বুঝতে পারছি না এটা কে। মানে এই নাম্বারে আমার মনে আছে
अरे कहना क्या चाहते हो?
কল করেছিলাম, বা that doesn't mean আমি বুঝতে পারছি না, কিন্তু এই নাম্বারে না, এই ফোন দিয়ে অনেককে কল করেছিলাম, কিন্তু এটা বুঝতে পারছি না যে কাদেরকে করেছিলাম সেটা মনে নেই।
হ্যাঁ, ওই তার মধ্যে আমি ছিলাম। দা দা দা, যদি আমি তাই না হই তাহলে এই ইনফরমেশন গুলো, এত ইনফরমেশন গুলো আমি দিচ্ছি কোথার থেকে? যদি আমি সেই না হই।
এক মিনিট, এক মিনিট, তোর নামটা কি আরেকবার বল?
থাকনি।
ঠিক আছে ক্লাস, আচ্ছা ক্লাস, তোর ভয়েস এটা আমার মনে হচ্ছে না তুই, আমার রাগ একদমই নেই, but I don't trust because এই ভয়েসটা তোর নয়।
চ্যাটার্জি। না, আমার তোর কথা শোনা, তুই যতটা হাইপার, শোন শোন, যতটা হাইপার হয়ে গেছিলিস, মানে আমার মনে হচ্ছে তুই রাগ করে আছিস এখনো, নাহলে কেউ অতটা হাইপার হয় না।
মানে যে সাগ্নিক না আমি রাগ করে নেই, because ওই দেবদ্বীপের নামটা আমি কোথাও একটা শুনলাম, সেটা শুনে তো মনে না আমি জানি না, আমি বুঝতে পারছি না, কারণ আমার প্র্যাঙ্ক কলস খুব ভয় লাগে। তো এবার জিনিসটা হলো যে যদি সেই মানুষটা সত্যি করে থাকে ঠিক আছে, অবভিয়াসলি আমার কি প্রবলেম, আমি কেন রেগে গিয়ে কথা বলবো না, বাট the thing is যে
আরে এত মাস পরে আমার সাথে কথা বলছিস, তোর মানে ডাউট থাকার তো কথাই এত।
আরে ব্যাপারটা ভয়েসটা আমার, এটা সাগ্নিক চ্যাটার্জির ভয়েস না, আমি ওকে চিনি, ওর ভয়েস জানি, আমি রীতিমতো ওর ভয়েস জানি।
আর ভয়েস তো চেঞ্জ হবেই। আচ্ছা, মানে এতটা।
তো এই বলে প্র্যাঙ্ক করে তো কোনো লাভ নেই।
তাহলে আমি যদি আমি নাই হই তাহলে আমার এতগুলো ইনফরমেশন আমি কোত্থেকে দিচ্ছি, তাই না?
দেবদীপ বলেছে বা কিছু কোনো কথা, ঠিক আছে, যদি সত্যি হয়ে থাকিস বা যাই হোক, তো একটু যদি আর কিছু যদি একটু বিশ্বাস করানোর জন্য বলা যায়, যেমন ক্লাস 8 সেখানে যে সত্যি সাগ্নিক চ্যাটার্জি ছিল, সে আমার একটা বড় অদ্ভুত রূপ দেখেছিল, যেটাতে দেখে সে সত্যিই ভয় পেয়ে আমাকে বলেছিল যে একটা বাজে ক্যারেক্টার, সেটা কি?
अभी मजा आएगा ना भिड़ो।
ক্লাস 8-এর একটা পেপার আমি কিছু করেছিলাম, তো সেটা নিয়ে আর একটা মানুষ হাসাহাসি করেছিল, তখন সে আমাকে ওখানে মানে নিজে ভালো কাজ করতে এসেছিল আর আমি তার উপর রাগ দেখিয়েছিলাম। তো সেই পেপারটার নাম কি, সেই পেপারটার নাম কি, যেটা আমি তাও হিন্ট দিচ্ছি, ছিঁড়ে ফেলে দিয়েছিলাম। তখন একটা খুবই ক্লাসের বদমাইশ ছেলে ওটা নিয়ে হাসাহাসি করছিল, যে সত্যি করে সাগ্নিক চ্যাটার্জি সে বাঁচাতে এসেছিল, বাট আমি তার উপর উল্টে রাগ দেখিয়ে তাকে চেঁচিয়ে উঠেছিলাম।
আচ্ছা,
পরে রিয়েলাইজ যে হ্যাঁ, তো সেই পেপারটার নামটা
তাহলে বললামই আমি তো আরে দাঁড়া দাঁড়া, আমি ওটাকে বলিনি, তাহলে তো হয়তো বুঝতে সুবিধা হবে। আমি যখন বহরমপুরে ওই তোর হাউসে ছিলাম আর কি, তখন তুই ডিপ্রেশনে চলে গেছিস।
বহরমপুরে।
আমি যখন বহরমপুর হাউসে চলে গেছিলাম,
দাঁড়া এখন দাঁড়াও, কি বহরমপুরে? বহরমপুরে
হ্যাঁ মাঝে একবার গেছিলাম, মনে করে দেখ, তখন ডিপ্রেশনে চলে গেছিলিস তুই হেভি, হাত ফাত কেটেও ফেলেছিলিস।
বহরম, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না একটু দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো।
আচ্ছা, পিয়ালি পিয়ালি ম্যামের ক্লাসে মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, আরে সেটা তো সবাই জানে।
টিচার ছিল।
আচ্ছা এক মিনিট, তো আমার ভয়েসটা যদি ঠিক লাগতো আমি তো খুবই ঠিকই কথা বলতাম, বাট ভয়েসটা এটা ঠিক না, that's why আমি হ্যাঁ এক মিনিট, এআই ভয়েস দিয়েও তো করা যায়, রাইট?
হ্যাঁ,
আমি এআই ভয়েস দিয়েও তো ফার্স্ট অফ অল সেটা সাগ্নিক চ্যাটার্জির ভয়েস না, সেকেন্ডলি আমার,
এআই এআই ভয়েস দিয়ে মনে হচ্ছে।
আচ্ছা তুই তো কোন কলেজ থেকে পড়েছিস জানো শুনি? আমি সাগ্নিক চ্যাটার্জির কলেজটা জানি, তুই কোন কলেজ থেকে পড়েছিস শুনি?
হ্যাঁ,
বল বল বল।
বল না।
ST Saint Xavier's college, মনে পড়ছে?
এক minute, দাঁড়া, চুপ করো, বল বল বল, আরেকবার বল।
Saint Xavier's college,
কি college?
ST Xavier's college, মনে পড়ছে?
Saint Xavier's college.
হ্যাঁ।
এখান থেকে শুনেছি দেবদীপ পড়েছিল,
কে?
শুনেছিলাম সে ইউইএম থেকে পড়েছিল ইঞ্জিনিয়ারিং, বাকি আমি জানি না, সে নিজে বলেছিল। তো first of all Sagnik Chatterjee মোটেই সেন্ট জেভিয়ার্স থেকে পড়েনি। তো প্লিজ আমাকে এইসব প্র্যাঙ্ক করে না, আপনি যেই হোক মাথা খারাপ করবেন না।
পিয়ালি ম্যামকে মনে আছে তো? আমাদের পিয়ালি ম্যামকে?
এক মিনিট, হ্যাঁ মনে আছে, বাট আপনি সাগ্নিক চ্যাটার্জি নন, because আমি তার ভয়েসটা চিনি আর আমার মনে হচ্ছে ওই দেবদীপের মতোই আপনি কেউ হবেন, ঠিক আছে? তো এভাবে প্র্যাঙ্ক কলস করে আমাকে, আর এমনি আমার শরীরটা খারাপ,
না, আমি আমি আরে প্র্যাঙ্ক কল আমি কোথায় করলাম? আমি এত কিছু বলতে পারছি, তাহলে আর এটা প্র্যাঙ্ক করবো?
তাহলে তো মিনিমাম সাগ্নিকের কলেজটাই তো বলতে পারছেন আপনি। আরে এক্স্যাক্টলি সেটাই তো কি দিল কোথা থেকে নাম্বারটা?
আরে এতটাই রাগ করেছে, এতটাই রাগ করেছিস যে তুই মাঝখানে একবার প্রপোজও তো করেছিলিস আমাকে।
না, কারণ আমার একটা রাগটা হচ্ছে দেবদীপ। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট কর ওয়েট কর, দাঁড়া দেখি না কত মজা মারতে পারে, এবার দেখবো, দাঁড়া ওয়েট কর ওয়েট কর। হ্যালো, হ্যাঁ এটা দেবদীপ বা আর কার কার প্ল্যান শুনি।
হ্যাঁ,
আমি ফার্স্ট অফ অল আমার কারোর উপর কোনো রাগ নেই, এটা যার নাম দিয়ে করা হচ্ছে, যেহেতু আমার কাছে আমার স্মার্টফোনটা নেই আর কোনো কন্ট্যাক্ট
তুই আমাকে একবার প্রপোজ করেছিলিস মনে আছে? আমি না করে দিয়েছিলাম, পরে আবার আমি হ্যাঁও বলতে গেছিলাম।
কবে, এটা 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 হতে পারে না, এটা হতে পারে না,
তোরা স্বীকার করছিস না তুই।
এটাই তো ভীষণ ভুলভাল একটা যে প্র্যাঙ্ক কল, ওকে? আর যেহেতু দেবদীপও আমি যেটুকু শুনেছিলাম,
আচ্ছা বলছি, তোর তোর কি এখন নতুন আবার বয়ফ্রেন্ড হয়েছে টয়েছে নাকি?
আমি জানি না সেই ইনফরমেশন আমি একটা আননোন কলারকে কেন দেবো,
কি জানিস না? তোর তোর বয়ফ্রেন্ড হয়েছে কিনা তুই নিজেই জানিস না।
একটা আননোন কলারকে কেন সেটা আমি দেবো? আমি কোনো ভেরিফিকেশন ছাড়া, কারণে আমি তো সেরম বোকা নই যতটা দেবদীপ আমাকে চেনে।
কি ভেরিফিকেশন? এত কিছু এত কিছু এত কিছু বললাম, এরপর আবার কি ভেরিফিকেশন?
আরে মিনিমাম টুকু ঠিক কলেজই যে বলতে পারে না। আমি ওর সঙ্গে আমার লাস্ট ফোনে কথা,
মানে এবার কি আমার আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করাতে হবে নাকি?
মিনিমামটুকু কলেজটাই যে ঠিক বলতে পারে না সেটা কখনোই কখনোই মানে এইটুকু তো আমার মাথায় মিনিমামটুকু বুদ্ধি আছে, কলেজটাই নাকি যা সেন্ট জেভিয়ার, সেটা ফার্স্ট অফ অল পুরো উল্টো।
আচ্ছা, সৌরদীপ কেমন আছে? শোন না শোন না, সৌরদীপ কেমন আছে?
কি
সৌরদীপের সাথে কথা বল।
কি সৌরভী, সৌরভী কি
সৌরদীপ, সৌরদীপ।
সৌরভী? আরে সেটা ক্লাস কিছু, এটা পুরো দেবদীপ বা এরকম কোন গ্রুপের প্ল্যান, সেটুকু আমি বুঝতে পারি, ঠিক আছে। আমারও বেশ মজা লাগছে প্ল্যান করে
হুম।
ये क्या बात करता है यार।
সৌহার্দ্য, সৌহার্দ্য।
কথা বলছি দেখি না।
আচ্ছা, সৌহার্দ্যর সাথে কথা হয় এখন?
সৌহার্দ্যকে তো মনে আছে, হ্যাঁ কথা হয়, কিন্তু জিনিসটা ইনফরমেশন গুলো নিয়ে আপনি কি করবেন?
হ্যাঁ, সেই সেই ক্লাস এইটে।
হ্যাঁ ও এখনো কথা হয়, লাস্ট ফেসবুকেও কথা হচ্ছে।
মনে আছে একটা কাণ্ড হয়েছিল, মনে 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 আছে একটা ইসে করেছিল, মানে সৌহার্দ্যর সাথে একবার মারপিট লেগে গেছিল একটা বিষয় নিয়ে আমার।
কি আমার মনে পড়ছে না কিছু, যাই হোক এগুলো মানে বাট হ্যাঁ, আমার ফার্স্ট টাইম এরকম প্র্যাঙ্ক কলে মজা হচ্ছে খুব।
আরে তোর পেছনে, শোন না শোন না শোন না, তোর পেছনে পেছনে ঘুরতো বলে আমি আবার ওর সাথে ঝামেলা পাকিয়ে দিয়েছিলাম একবার।
তুই তুই যেই হ বাবা, এইগুলো এত প্রুফ দিতে হবে না। আমি কলেজটা শুনে বলেছি this is totally a prank call.
So guys, আজকে এই পর্যন্তই থাক, পরে একদিন হাজির হব আবার নতুন একটা প্র্যাঙ্ক ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এত পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে পরে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবে, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি। সো গাইজ, এতক্ষণ আমি শুভজিৎ ছিলাম তোমাদের সঙ্গে, তোমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল শুক্রবারের গল্পের ইউটিউব। এতদিন আমার শরীরটা অসুস্থ থাকায় আমি কোনো প্রকার ভিডিও ছাড়তে পারিনি। আশা করি এবার থেকে আবার নতুন করে আবার ভিডিও আপলোড করব, তো তোমাদের সকলকে আনন্দ দেওয়ার জন্যে আশা করি আমি তোমাদের আনন্দ দিতে পারবো। শুভরাত্রি, ধন্যবাদ। আশা করি তোমরা আমার পাশেই থাকবে এবং সাপোর্ট।